আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মেহেদি স্যার, কারিগরি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র Habiganj IT ইনস্টিটিউটে প্রতিদিনের ন্যায় আমরা আবারও একটি ইংরেজি ক্লাস তৈরি করেছি আপনাদের জন্য। তো আশা করি আমার এই ক্লাসটি যদি আপনারা নিয়মিতভাবে দেখেন, কোথাও অফলাইনে গিয়ে আশা করি বেসিক ইংলিশটার প্রয়োজন হবে না। আমার ভিডিওটা যদি নিয়মিতভাবে আপনারা আমার চ্যানেলের মাধ্যমে দেখেন, আশা করি আপনারা বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেলে ইংরেজি শিখতে পারবেন। তো আমরা মূলত এই ক্লাসটি তৈরি করেছি ইংরেজিতে যারা অনেক পিছিয়ে আছেন তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। Let's go, কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাসে চলে যাচ্ছি। তো আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনার এতটুকু কাজে আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহ যায়। চলুন, আজকের ক্লাস হচ্ছে নিড। আজকের ক্লাস হচ্ছে কি? নিড। নিড অর্থ আমরা জানি কি? প্রয়োজন। নিড অর্থ আমরা জানি কি? প্রয়োজন। তো এই নিডের দিয়ে আমরা কি করব? আই এর সাথে আমরা নিডকে ব্যবহার করব। তাহলে আই অর্থ কি আমি জানি? আমি। আর নিড অর্থ প্রয়োজন। তাহলে I need Bangla অর্থ হইতো কি? আমি প্রয়োজন। তাহলে কথাটা সুন্দর নয়? তো I first person singular number, এটা কনজুগেশনের বেলায় অনেক সময় অর্থের চেঞ্জ হয়। তাহলে I need আমার প্রয়োজন হবে, I need আমার প্রয়োজন হবে। তাহলে I need go আমার যাওয়ার প্রয়োজন, I need go আমার যাওয়ার প্রয়োজন। এই আইটা হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার। এখন আমরা প্লুরাল করব। তাহলে আই এর প্লুরাল হচ্ছে we. I এর প্লুরাল কি? উই. তাহলে we need go, we অর্থ আমরা, উই অর্থ আমরা। এখন নিড অর্থ প্রয়োজন, গো অর্থ যাওয়া। তাহলে we need go আমার না হয়ে এখানে হবে কি? আমাদের যাওয়া প্রয়োজন, আমাদের যাওয়া প্রয়োজন। এই যে উই অর্থ আমরা পেয়েছিলাম, কিন্তু এখন উই অর্থ আমাদের। এই কনজুগেশনের সময় এই we, I এগুলোর ওয়ার্ডের অর্থ কিন্তু চেঞ্জ হয়, অর্থ কিন্তু চেঞ্জ হয়, এগুলো কনজুগেশনের মাধ্যমে হয়। তাহলে I need go আমার যাওয়ার দরকার, সিঙ্গুলার ভাবে বলেছি। আর we need go, আমাদের যাওয়া প্রয়োজন। এই সেন্টেন্সটি হচ্ছে একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স। কি সেন্টেন্স?
অ্যাফার্মেটিভ
অ্যাফার্মেটিভ। এইটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স।
সেন্টেন্স।
এখন আমরা কি করব? এই অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভে রূপান্তর করব। তো নিডটা হচ্ছে একটা অক্সিলারি ভার্ব, নিডটা হচ্ছে একটা অক্সিলারি ভার্ব।
জি। অক্সিলারি ভার্ব।
এখন এই নিডের পরে যদি আমরা একটা নট বসিয়ে দিয়ে দিই তাহলে এটা হবে কি নেগেটিভ হয়ে যাবে। তাহলে I need not go, আমার যাওয়ার দরকার নেই, আমার যাওয়ার দরকার নেই।
নাই, নেই,
I need not go, আমার যাওয়ার দরকার নেই।
দরকার নেই,
এখানে প্লুরাল যদি করি, we need not go, we need not go, আমাদের যাওয়ার প্রয়োজন নেই, আমাদের যাওয়ার দরকার নেই।
not দরকার
এখন ওই অ্যাফার্মেটিভ সেন্টেন্সটাকে আমি কি করব? ইন্টারোগেটিভ করব। তাহলে আমরা পূর্বে জানি যে কোনো একটি সেন্টেন্সে যদি অক্সিলারি থাকে বা কোনো সাহায্যকারী ভার্ব থাকে তাহলে এটা সেন্টেন্সের শুরুতে দিলে কি হয়ে যায়? মানে ইন্টারোগেটিভ হয়ে যায়। তাইলে নিড তো একটা আমরা অক্সিলারি ধরতে পারি, এটা অবশ্যই কোন ধরনের অক্সিলারি ভার্বটা আমরা অন্য একটা ভিডিওতে আমরা আলোচনা করেছি বা নেক্সট আমরা আবারও করব, আমরা ওইদিকে চলে যাচ্ছি না। তাইলে সেন্টেন্সের শুরুতে আমি নিড দিয়ে দিচ্ছি, need I go, আমার কি যাওয়া দরকার, আমার কি যাওয়া দরকার। তাইলে প্লুরাল হবে কিভাবে? Need we go, need we go, need we go, আমাদের কি যাওয়ার দরকার। তাহলে need we go, আমাদের কি যাওয়ার দরকার। তাইলে আমরা এভাবে বলতে পারি এই নেগেটিভ এই ইন্টারোগেটিভ সেন্টেন্সটি ইন্টারোগেটিভ সেন্টেন্সটিকে আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ করব। কি করব?
নেগেটিভ
নেগেটিভ ইন্টারোগেটিভ করব। তাইলে need I not go, আমার কি যাওয়ার দরকার নেই, আমার কি যাওয়ার দরকার নেই। তাহলে আমরা আবার need we not go, আমাদের কি যাওয়ার দরকার নেই, আমাদের কি যাওয়ার দরকার নেই। তো দেখেন এই লাইনটাকে আবার আমরা শর্ট ফর্ম করেছি, needn't I go, needn't I go, আমার কি যাওয়ার দরকার নেই। Interro negative, interro negative.
দেখেন, needn't we go, needn't we go, এটা হচ্ছে আমার সংক্ষেপ, আমাদের কি কি যাওয়ার প্রয়োজন নেই। তো আশা করি আপনারা খুব সুন্দরভাবে বুঝে গেছেন। তো আমি প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো, আপনারা এই স্ক্রিনটি একটু স্ক্রিনশট দিবেন, একটু স্ক্রিনশট দিয়ে আপনারা কাগজ কলম নিয়ে সাথে সাথে লিখবেন আর ভিডিওটা দেখবেন আর সাথে সাথে লিখবেন আর প্র্যাকটিস করবেন। আমরা করি কি জানেন, ভিডিওটা দেখি কিন্তু কিন্তু কাগজে কলমে আমরা প্র্যাকটিস করি না, যে কারণে পরবর্তীতে এগুলো আর মাথায় থাকে না। আপনারা ধারাবাহিকভাবে ভিডিওটা দেখবেন এবং কাগজে কলমে প্র্যাকটিস করবেন, রিচার্জেবল পড়াশোনা করবেন, গবেষণামূলক পড়াশোনা করবেন, দেখবেন ইংরেজি আস্তে আস্তে আপনার মাথায় একটু সেট হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।